কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা বিয়ে বাড়ি যাচ্ছি, সো একটু পরেই যাব, রেডি হয়ে গিয়েছি। এই যে আমার লুক, কেমন লাগছে কেমন লাগছে সবাই বলবেন। তো একটু পরে সবাই রেডি হচ্ছে, একটু পরে বের হয়ে যাব। আমার এই ড্রেসটা অনেক আগের, অনেক আগের, প্রায় সাত আট বছর আগের। একবার পরেছিলাম মেবি, আর এই যে সেকেন্ড টাইম পরছি। এই পাখিগুলোর যন্ত্রণা আমি কখনো একটু ভিডিও করতে পারি না, ঠিক আছে? এইগুলোর যন্ত্রণায়। এই যে একটা টিয়া, হেই এই টিয়া, হ্যালো বলো, হ্যালো। আর একটা দেখাচ্ছি, আর দুটো বাজু। এই যে আমি একটু কোনো ভিডিও করতে গেলে, ব্লগ বানাতে গেলেই হচ্ছে শুরু হয়ে যায় দুইটার ক্যাচাকেচি, catch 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 সারাদিন করতেই থাকে। এদের কাজই সারাদিন ক্যাচ ক্যাচ করা, তাই না? হ্যাঁ, সারাদিন ক্যাচ ক্যাচ করো কেন তো? যখনই আমি ভিডিও করতে যাই তখনই ক্যাচ ক্যাচ শুরু হয়ে যায়। এই যে আমার টিয়া, হ্যাঁ এই টিয়া, হাই বলো টিয়া, হাই টিয়া, মিঠু মিঠু, হ্যাঁ মিঠু, হাই বলো। ও এখনো কথা টথা বলতে শেখে নাই। আর এখানে আমি রেডি হয়ে ওয়েট করছি আপুর জন্য। ওর অল টাইম রেডি হতে এরকম টাইম লাগে, সো রেডি হলে বের হব।
হ্যাঁ আসো।
তোমার ইন্টারভিউ।
তুমি আজকে এত সেজেছো কেন? কোথায় যাচ্ছ বলো? ডেটিং আছে তোমার?
আমরা আজকে দাওয়াতে যাচ্ছি।
ও দাওয়াতে যাচ্ছ। কিসের দাওয়াত বলো?
বিয়ের দাওয়াত।
বিয়ের দাওয়াত। তোমার আজকে সুন্দর লাগছে সুভাষিনী।
Thank you.
এতদিন মুসলিমদের বিয়ে খাচ্ছ খেয়েছো, আর এখন যাচ্ছ একজন
আজকে দ্বিতীয় হিন্দু বিয়ে খেতে যাচ্ছি। তিন দ্বিতীয় না তৃতীয়।
তৃতীয়, আগে পরে দুইটা খাইছো।
হুম, আর এই একটা।
অনুভূতি বলো, মুসলমানদের চেয়ে হিন্দুদের বিয়ে খাওয়ার মধ্যে ইন্টারেস্ট বেশি,
ইন্টারেস্ট তো অবশ্যই বেশি, ওদের আইটেম বেশি থাকে, ওদের হুম বেশি থাকে, পিঠা থাকে অনেক কিছু আলাদা আলাদা।
হ্যাঁ, ওদের আইটেম বেশি থাকে খাবারের, মুসলমানদের থেকে বেশি থাকে জন্য।
অ্যান্ড ফাইনালি এই যে আমরা বাসা থেকে বের হয়ে গেছি, বিয়ে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। অ্যাকচুয়ালি বিয়েটা আমাদের বাড়ির কাছেই ছিল, মানে পায়ে হাঁটা পথ, আর আমরা হেঁটে হেঁটে এই যে বিয়ে বাড়িতে চলে আসলাম। এসেই দেখি এখানে হচ্ছে বউয়ের ফটোশ্যুট চলছিল। সো এই যে বউ, আর এটা বউয়ের বড় যা, আর ওর চেহারাটা অনেক সুন্দর। ও কালকে আমার কাছ থেকে সেজে গিয়েছিল। সো ওরা দেখছিলাম সবাই ফটোশ্যুট করছে, আর হচ্ছে আমাকে বললো যে আপু তুমি আসো ফটোশ্যুট করো। তো আমি বললাম না, তোমরা আগে করো, আমি পরে করব। তো আমরা চলে আসলাম, এই যে খাওয়ার টেবিলে বসে গিয়েছি, আমাদের খাবার এখনও সার্ভ করবে।
তো আগে থেকে বসে পড়লাম, কারণ আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছিল, আমি ওয়েট করতে পারছিলাম না, বলছিলাম তাড়াতাড়ি খাবার দিয়ে দাও। সো এই পাশে ফটোশ্যুট চলছে, আর এই যে আমার প্লেটে খাবার চলে এসেছে। ফার্স্টেই চলে এসেছিলো হচ্ছে সালাদ, অ্যান্ড এটা ছিল হচ্ছে একটা বেগুনি, যেটা হচ্ছে ম্যাক্সিমাম হিন্দুদের বিয়েতে বেগুনিটা সার্ভ করেই থাকে। তারপরে এখানে প্লেন পোলাও দেওয়া হলো আমাদের, আর তারপরে চলে আসলো হচ্ছে মজাদার ডাল। আমি না যে বিয়েতেই যাই আমি কিন্তু এই ডালটা অনেক পছন্দ করি, বিয়েবাড়ির ডালটা খেতে আমার এত মজা লাগে। সো আপনারা আমার আগের ব্লগগুলো যারা দেখেছেন তারা হয়তো জানবেন যে আমি বিয়েবাড়ির ডালটা খেতে কত না পছন্দ করি। সো ডাল চলে এসেছে আর আমি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছিল। আর এই বাবুর্চিটা অনেক সুন্দর রান্না করেছে, এখানের প্রতিটা খাবার এত টেস্টি ছিল আমি কি বলবো। ডাল থেকে শুরু করে মাটন, চিকেন রোস্ট সব অসম্ভব সুন্দর ছিল। আমি তো ভাবছিলাম যে আমার বিয়েতে আমি এই বাবুর্চিকে দিয়েই রান্না করাবো। সো এই জায়গায় কথা বলতে বলতে আমার প্লেটে চলে এসেছে চিকেন রোস্ট, আর চিকেন রোস্টটা অনেক টেস্টি ছিল। আমি ছোটোবেলায় কোনো দাওয়াত খেতে গেলে কি করতাম জানেন, অনেক লজ্জা পাইতাম, আর লজ্জা পেয়ে আমি না ঠিক করে খাইতামই না। কিন্তু এখন বড় হয়ে গেছি, এখন আর দাওয়াতে গেলে কিসের লজ্জা, আগে আমি ঠিকঠাক করে খেয়ে নিই, তারপরে দেখবো লজ্জা টজ্জা। আর এ দাওয়াত দিছে তো খাওয়ার জন্য, তো যাই যদি ঠিক করে নাই খাই লজ্জা দেখে, এটা কোনো কথা হইলো? সো এই যে হাড্ডি টাড্ডি চাবাইতেছিলাম, আমার মাংসের থেকে হাড্ডি খাইতে বেশি পছন্দ লাগে। দেন এই যে আমার চলে আসলো মাটন, আর মাটনটা খাওয়ার পরে যে লাস্টে ছিল দই। তো সব খাবার শেষ করে আমরা চলে আসলাম এই যে এখানে। আর এখনও সে বউ ফটোশ্যুট করতেছে, এই না হলে বিয়ে, তার আজকে বিয়ে এসে ফটোশ্যুট করে একদম তার বিয়ের স্বাদ মিটাই ফেলবে।
ব্লগে আসো। এই যে দোলার সাথে দেখা হয়ে গেছে। হুম, হাই যে তোমার বিয়ের ভিডিও তো আমি ব্লগ করলাম, মনে আছে?
হয়, আমি দেখছি তো।
সরি নাম। হুম, এই হুম, এই সুন্দরী আসো।
ওই সেই পিচ্চিও আছে। এই তো পাশে আর একজন আছে সুন্দর।
এই যে সুন্দরী আর উইদাউট লেন্স, কিন্তু ওর কিন্তু লেন্স পরানো, চোখই এত সুন্দর, দেখতে অনেক সুন্দর। তোমার ওদিন তোমার এই নিয়েছিলাম না, পিকচার তুলছিলাম, তা আপলোড দিই, ভাবছি যে দিব কিনা, আবার তোমার প্রবলেম হয় কিনা।
হ্যাঁ। না, সমস্যা নেই।
সমস্যা নাই, ঠিক আছে।
আমাদের খাওয়া শেষ করে আমরা যখন বাসার দিকে রওনা দিয়েছি তখন দেখলাম এই যে বউযাত্রী, বউযাত্রী মানে হচ্ছে বউর পক্ষ থেকে যারা আসছে দাওয়াত খাইতে তারা, মানে হচ্ছে এটা ছিল বউ ভাত, আর বউয়ের ফ্যামিলি আত্মীয় স্বজন সবাই চলে এসেছে দাওয়াত খাইতে।
ও মানে বউরে তুই আইছে বাড়ি। বিয়ে বাড়ি খাওয়া শেষ করে যে গালে পান
এতারে কারা বাজায় শহীদ হয়ে যাচ্ছে মোটে।
পান খায় মাথা ঘুরতেছে এখন আমার। আমি পান খাইতে পারি না, বিয়ে বাড়ি গেলে আমি একটা পান খাওয়ার ট্রাই করি, তারপরে হয় না। এই যে এখন আমার মাথা চক্কর খেতে।
তো বিয়ে খাওয়া শেষ, এই যে বাসায় চলে এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার ব্লগ ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।